এই সমাবেশ বিক্ষোভ সমাবেশে রূপান্তর করতে আমরা বাধ্য হয়েছি। আজকে গোটা বাংলাদেশে রক্ত ঝরছে অধিকার প্রতিষ্ঠার জন্য। তারা রাজপথে কেন নেমেছে? তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য। আর যেই সরকার অধিকারের দাবিতে, ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলনরতদের উপরে গুলি চালায়, জীবন হরণ করে, তারা কখনো জনগণের সরকার হতে পারে না। আমরা স্পষ্ট ভাষায় বলছি, এই আওয়ামী সরকারকে আমরা কখনো বৈধ সরকার মনে করি না। সুতরাং অবৈধদের সাথে কিভাবে আচরণ করতে হয় পীর সাহেব চরমোনাই কিন্তু তা ভালো করে জানেন। যারা এই অবৈধ সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য সেনাবাহিনী, বিজিবি, পুলিশ বিভিন্ন পর্যায় থেকে দায়িত্ব পালন করছেন, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আব্দুল আজিজের চেয়ে বড় পাঁচাটা সেনাপ্রধান এদেশে খুব কমই ছিল। আজকে তার পরিণতি কি তাকিয়ে দেখবেন। বেনজির আহমেদের মতো পাঁচাটা পুলিশের আইজি বাংলাদেশ পুলিশে খুব কমই জন্ম নিয়েছিল, কিন্তু বেনজিরের অবস্থান আজকে কোথায় হিসাব করে দেখবেন। মাননীয় সেনাপ্রধান, মাননীয় আইজি মহোদয়, মাননীয় বিজিবি প্রধান, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতার ঘাম ঝরানো পয়সা দিয়ে আপনাদের বেতন হয়। সুতরাং এদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না, এদেশের জনগণের চেতনার সাথে প্রতারণা করবেন না। যদি করেন তাহলে আপনাদেরকেও কিভাবে বৃদ্ধাঙ্গুলি দেখাতে হয় এদেশের জনগণ কিন্তু তাও ভালো করে জানে। আজকে গোটা বাংলাদেশে বৈষম্য বিরোধী এই আন্দোলনে পীর সাহেব চরমোনাই স্বতঃস্ফূর্ত সমর্থন ব্যক্ত করেছেন। আমরাও গোটা বাংলাদেশের আন্দোলনকামী, আন্দোলনকারী সর্বস্তরের ছাত্র জনতার সাথে আছি। শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আন্দোলনের ধারাবাহিকতায় পীর সাহেব চরমোনাই আমাদেরকে যখন রাজপথে যেই ভূমিকা পালন করতে বলবেন, ইনশাআল্লাহ আমরা সর্বদা সেই দায়িত্ব পালনের জন্য সদা প্রস্তুত আছি। শুধু স্মরণ করিয়ে দিতে চাই, আমরা শান্তশিষ্ট, আমরা ভদ্র, কিন্তু কেউ যদি অভদ্র আচরণ করে শিক্ষা কিভাবে দিতে হয় আমরা তা ভালো করে জানি। এই দুই চারটা পটকা ফুসটাস ফুটাইয়া পীর সাহেব চরমোনাই সৈনিকদেরকে ঘরে ঢুকানো যায় না। পীর সাহেব চরমোনাই সৈনিকদের আল্লাহু আকবারের ধ্বনির সামনে এই সমস্ত আওয়াজ।